আচ্ছা, শুনতে পাচ্ছি একটা স্পেশাল প্রোমো শুট হচ্ছে, একদম বিয়ে বাড়ির সাজে দেখতে পাচ্ছি দুজনকে। কার বিয়েটা হচ্ছে আসলে যদি একটু জানতে পারি?
কার বিয়ে হচ্ছে?
বিয়ে তো মানে আমাদের সিরিয়ালে যখন যার সাথে যার বিয়ে হয় তার সাথে তার বিয়ে হয়ে ওঠে না। তো অ্যাকচুয়ালি কার সাথে কার বিয়ে হচ্ছে, বিয়ে তো হচ্ছে আমার দাদা প্রতাপের, কিন্তু কার সাথে বিয়ে হচ্ছে, কি হচ্ছে এবং বিয়ে বাড়িতে কি কি হচ্ছে তার জন্য তো দেখতে হবে।
একদমই তাই। কী ধুমধুমার কাণ্ড হতে চলেছে, আর এই বিয়ে বাড়িতে কোন নতুন নতুন চমক থাকছে তার জন্যে সবসময় চোখ রাখতে হবে দাদামণিতে, ঠিক যেমনভাবে আপনারা সবসময় দেখতে থাকেন। আর সন্ধ্যে 8:30টায় Zee Bangla তে।
আর
আর
দেখছি এখানে খুব তামঝাম করে সাজগোজ করে, কখন থেকে শুটিং চলছে আজকে? বিয়ের শুট মানে আমরা জানি বিশাল একটা তামঝামওয়ালা শুট।
হ্যাঁ, মোটামুটি সকাল 7টা থেকে চলছে। আর বিয়ে বাড়ির আলাদা আলাদা লুক, সবার আলাদা আলাদা অনুষ্ঠানে যেরকম হয় যে আশীর্বাদের একটা লুক, বিয়ের একটা লুক, তো সেই সব চলছে আর কি।
একদমই তাই।
আর গল্প এবার কোন দিকে এগোচ্ছে, মানে বিয়ের যেহেতু পর্ব, তো সেক্ষেত্রে গল্প কোন দিকে এগোচ্ছে? আমরা দেখতে পাচ্ছি আমার দাদার বিয়ে হচ্ছে, গল্প একটু টুইস্ট অ্যান্ড টার্নস আসবে, কি কি হচ্ছে এবং যদি একটু ইলাবোরেটলি বলা যায়।
বলো।
সত্যি কথা বলতে এই মুহূর্তে যতটুকু স্ক্রিপ্ট এসেছে ততটুকুই আমরা জানতে পারি। ডেফিনেটলি এরপরে অনেক টুইস্ট আছে, অনেক মোচড় আছে গল্পে, অনেক অন্য ধরনের সেন্টিমেন্টস আছে, অনেক নতুন ক্যারেক্টার্স আছে, সেগুলো পরবর্তীতে হয়তো আস্তে আস্তে ইন্ট্রোডিউস হবে। তবে আজকে আমরা এই বিয়েটা চুটিয়ে শ্যুট করছি। প্রতাপের বিয়েতে দাদামণি নিজেই হাজির হয়েছে, সঙ্গে পার্বতী এবং তার বোনেরা, তার বাবা সবাই এসছে। আমাদের রীতিমতো আমন্ত্রিত হয়ে এসছি। আজকে কেউ অসম্মান করেনি, রায় সাহেব রেগে যায়নি। আর রায় সাহেব ঢোকার সময় ভালোই বলেছেন। আর ওদের বাড়ির, রায়বাড়ির সবাই আমাদেরকে ভালোভাবেই আপ্যায়ন করেছেন। আপাতত আমরা বিয়ের পাশে দাঁড়িয়ে আছি।
হুম।
এখন সুন্দর করে প্রতাপে যাতে শুভবিবাহ সম্পন্ন হয় তার জন্য ফুল দিচ্ছিলাম, তাই তো?
আচ্ছা, বিয়েটা দেখতে দেখতে কি নিজেদের বিয়ের কথা মনে পড়ছিল সোম আর পার্বতী?
হ্যাঁ হ্যাঁ, মানে সেটা আসলে যা হয় আর কি, সোমার পার্বতীর বিয়েটা তো খুব একটা আর কি মধুর এনো হয়নি, তো সেই সময়টা এবং তারপর থেকে যা যা হয়েছে, কিন্তু এখন ওদের সম্পর্কটা আগের থেকে অনেক আর কি ভালো জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে সোমের তো মনে হচ্ছেই, পার্বতীও কোথাও গিয়ে মনে হচ্ছে যে
না না, পার্বতী জানে না, সোমের সবসময় মনে হয়। পার্বতী একদম বুঝতে চায় না, বুঝতে পারে না, একদম অবুঝ একটি মেয়ে।
হয়তো বোঝাতে চায় না।
খুব ভালো ডাক্তার, কিন্তু হৃদয়ের ডাক্তার সে নয় মোটেই। তাই জন্য কিছুতেই বুঝে উঠতে পারছে না এ রোগ, সোমের রোগ যে হৃদয়ের রোগ, সেটাও বুঝতে পারছে না।
সে কি কাণ্ড!
আমি জানি না কবে বুঝবে।
না না, হয়তো অনেক সময় মানে বোঝেও না বোঝার ভান করে থাকে। এবার সেটার জন্য তো অনেক এফার্ট দিতে হয়, সোম হয়তো কিছু এফার্ট কম দিচ্ছে বা এরকম একটা কিছু ব্যাপার আছে।
আপনারা কি দেখছেন আমি এফর্ট কম দিচ্ছি? যথেষ্ট এফর্ট দিচ্ছি, তারপরেও উনি বুঝতে চাইছেন না। আর কি কি দিলে, কি কি করলে উনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে মেন ব্যাপার।
মাঝে মাঝেই না, কিন্তু সোম তো আগে কোনোদিন পার্বতীকে ছোটবেলা থেকে বকা দিত না, এখন মাঝে মাঝে চিৎকার করে উঠছে, বকা দিচ্ছে।
পার্বতী করছেই এমন কাণ্ড যে সোম মাথায় খেয়ে হারিয়ে ফেলছে।
তো সে এইগুলো না করলে হয়তো এতদিনে
আচ্ছা, ব্যক্তি জীবনে প্রতীক কতটা প্রেমিক মানুষ এবং অনুষা কতটা প্রেমিকা ব্যক্তিগত জীবনে, একটুখানি শুনি আমরা।
এই রে, এটা তো প্রতীকদা বলবে।
ব্যক্তিগত জীবনে আমি কতটা প্রেমিক মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
প্রেমিক, একদমই প্রেমিক মানুষ নয়।
সে কি কাণ্ড, তাই?
হ্যাঁ,
আচ্ছা, আর অনুষ্কা
চরম প্রেমিকা।
না আসলে যে কোনো
সকালেই পোস্ট দিয়েছে, আমরা কিন্তু দেখে ফেলেছি।
আমরা দেখেছি সেটা।
প্রতীক দেখেছো তো?
না,
না, প্রতিটা সোশ্যাল মিডিয়া চেক করে না।
ও আচ্ছা
তো যেটা বিষয় হচ্ছে যে শুধু প্রেম বা কোনো পার্টিকুলার এক ধরনের সম্পর্ক নয়, যে কোনো সম্পর্কই আমি প্রচণ্ড মানে যে আমি যখন কাউকে যে কোনো সম্পর্ক, সেটা বন্ধু হোক বা বাড়ির কেউ হোক বা আমার কোনো কলিগ হোক, বা আমি যাকে একবার আমি নিজে কনসিডার করে নিই যে আমার অন্য তরফ থেকে সে আমাকে ভালোবাসছে কিনা আমার কোনো দরকার নেই তার, আমি যখন এটা অ্যাকসেপ্ট করে নিই যে আমি এই মানুষটাকে ভালোবাসি, তো তারপর আমার কোনো লিমিট থাকে না, তার জন্য আমি মানে গলা জলে নেমে যেতে পারি উইদাউট এনি রিজন। তো সেটা আমি ওরকমই আর কি, মানে
এটা কেমন প্রেমিকার কথা হলো? গলা জলে নামবে, তার উপরে নামবে না, তারপর নামবে তো মুশকিল, একটু উপরে নামতে হবে।
না না মানে না না মানে মানে ডুবে যাওয়াটা আবার ঠিক না, মানে আমি বলছি আর কি।
আচ্ছা, অনুষ্কা প্রতীক বেশ লেগপুল করে না, কথায় কথা বোঝা যায় না, খুব শান্ত শিষ্ট ভাবে কথা বলে, কিন্তু লেগপুলটা ঠিক সময় মতন করে দিচ্ছে।
ও সারাদিন, সারাদিন, হ্যাঁ সারাদিন সারাদিন ও দেখে মনে হয় শান্তশিষ্ট গম্ভীর কথা বলে না, কিন্তু মানে মানে আসল রূপটা কেউ জানে না আর কি।
আরে কি,
আচ্ছা
ও জানে না, ও এমনি বলে দিল।
না।
আচ্ছা, বিয়ে বাড়িতে জেনারেলি ছোটবেলায়, সেটা স্কুল হতে পারে বা কলেজ, অনেক সময় গেট ক্র্যাশার হই, লুকিয়ে গিয়ে গিফট না দিয়ে খেয়ে চলে আসলাম, এরকম কেউ দুষ্টুমি কেউ করেছো দুজনের মধ্যে?
হুম। আমি ওটা আমি করিনি, বাট আমি যেটা করেছি, আমি ভুল বিয়ে বাড়িতে চলে গেছিলাম একবার। কারণ আমার আমার ভুল মানে ভুলে যাওয়ার এটা প্রতিজ্ঞা কিছুদিন মানে এতদিন আমার সাথে থেকে বুঝতে পেরেছি। আমি অনেক সময় ভুল ট্রেনে উঠে গেছি, অন্য মানে ইয়েতে, এরকম আমার অনেক হয়েছে জীবনে। তো আমি পাশাপাশি দুটো বিয়ে বাড়ি ছিল, আমি গেছি, গিয়ে দেখছি হয়তো বর কনেকে চিনতে পারছি না বা কাউকেই চিনতে পারছি না, আমি খাওয়ার দিকে চলে গেছি, খেয়ে নিয়েছি, তারপর আমি রিয়েলাইজ করছি আমি ভুল বিয়ে বাড়িতে আছি।
আর হাতে গিফট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আমি লাস্ট 20 ইয়ার্সে কোনো বিয়েতে যাইনি ঠিকভাবে। মাঝখানে একটা বিয়েতে গেছিলাম, শতরূপের বিয়েতে, শতরূপ ঘোষের। খুব ওখানেই আনন্দ হয়েছিল, ব্যাস। ওর সাথে অনেকদিন বাদে দেখা হয়েছিল।
না, গেট ক্র্যাশারের গল্প জানতে চাইছি, মানে এরকম ভাবে।
না না না, ওরকম কখনো হয়নি।
বিয়ে বাড়ি যায় না আর গেট ক্রাশ কি করবে।
বিয়ে বাড়িতে যাওয়াই হয়নি, কি করে করবো? ওই খুব নিরস, মানে পার্সোনাল লাইফ খুব নিরস,
হ্যাঁ
হ্যাঁ, আমরা চাই কিছু একটা গল্প প্রতীকের জীবনে, একটু রসে টইটম্বুর গল্প কবে পাচ্ছি আমরা সেরকম গল্প প্রতীক?
রসে রসে টইটম্বুর হয়ে যাক। আচ্ছা, ঘোড়া ভরুক, রসে উপচে উঠুক, তারপরে নিশ্চয়ই হবে।
কি হচ্ছে?
হ্যাঁ, একটা বড় চমক আছে কিন্তু আমাদের সবার জন্য, তাই না?
চমক?
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড় চমক, সেটা সত্যি সত্যিই খুব বড় চমক, আমাদের জন্য খুব বড় চমক। সেই চমকটা হলো যে এরপর থেকে আমরা বলে দেবো, এরপর থেকে আমরা এখন দাদামণি দেখতে পাই প্রত্যেকদিন জি বাংলার পর্দায় সন্ধ্যে 8:30টার সময়, সোম থেকে শনি।
বলেই দাও, বলে দাও।
কিন্তু এবার শনির সঙ্গে রবিটাও যুক্ত হচ্ছে। এবার থেকে আপনারা প্রত্যেক সপ্তাহে 7 দিন সন্ধ্যে 8:30টার সময় টিভির সামনে বসতে পারবেন দাদামণি দেখার জন্য, এবং থাকতে হবে কিন্তু
আর আরও একটা খবর, 17ই নভেম্বর, 17ই নভেম্বর ডেটটা মিস করবেন না কিন্তু।
একদম
সন্ধ্যে 8:30টায় জি বাংলায় থাকছে ধুমধুমার পর্ব, পাশে থাকুন।
ধুমধুমার দাদামণি।